আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ধারাবাহিক ক্লাস হাদিসের ইবারত শিক্ষার 3 নম্বর ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শুরু করছি সহিহুল বুখারীর প্রথম নম্বর হাদিসটা থেকে। আজকে আমরা সানাদ এবং মাতান উভয়টি ইবারত পড়ার এবং বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে একটা বিষয় হচ্ছে লক্ষণীয়, সে বিষয়টি হচ্ছে আমরা আমাদের এই আলোচনার মধ্যে আমরা শুধুমাত্র যেগুলো মুআরাব সেগুলোর এরাব সম্পর্কে আমরা আলোচনা করব, যেগুলো মাবনি সেগুলো এরাব নিয়ে আমরা আলোচনা করব না আপাতত। তো দেখেন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে হাদ্দাসানা, হাদ্দাসা এটা হচ্ছে দুই সিগার এক সিগা, বাবে তাফঈল থেকে হাদ্দাসা ইউহাদ্দিসু, সররাফা ইউসাররিফু রজনে ওয়াহিদ মুজাক্কার গায়ব সিগা। আর এখানে না শব্দটা হচ্ছে মাফউলুন বিহি দামির। আল হুমাইদিয়ু, হুমাইদিয়ু শব্দ এখানে পেশ, এই পেশ হওয়ার কারণ হচ্ছে হাদ্দাসা ফেলের ফাইল আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ, তো এই আব্দুল্লাহ হওয়ার কারণে এখানে পেশ দেওয়া হয়েছে। তো হুমাইদিয়ু এই শব্দটা হচ্ছে নিসবাতি নাম, আর নিসবাতি নাম তার মূল নামের দিকে লক্ষ্য করে এরাব গ্রহণ করে। তাহলে এখানে যেহেতু আব্দু হয়েছে ফাইল হিসাবে, এই জন্য তার নিসবাতি নাম হয়েছে হুমাইদিয়ু। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আব্দুল্লাহি এখানে হিয়ের নিচে জের হয়েছে, এর কারণ হচ্ছে আব্দুল্লাহ, আব্দু শব্দটা হচ্ছে মুদাফ, আর আল্লাহ শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, আর মুদাফ মুদাফ ইলাইকে জের প্রদান করে থাকে আমরা জানি, এই জন্য এখানে জের দেওয়া হয়েছে। ইবনুন মূলত এখানে একটি হামজা ছিল, হামজাটাকে উঠিয়ে নেওয়া হয়েছে, এস দিয়ে আপনার হিবনু এর সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। তা আপনারা সকলে জানেন যে আব্দুল্লাহ এই শব্দটা মুদাফ মুদাফ ইলাই মিলে আমরা মাউসুফ সিফাত অথবা মুবদাল মিনহু ধরতে পারি, আর ইবনু তার বাদল হিসেবে অথবা সিফাত হিসেবে পেশ গ্রহণ করেছে। আর জুবাইরি, এখানে জের গ্রহণ করেছে। ইবনুন শব্দটা হচ্ছে মুদাফ, আর জুবাইরি শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, আর মুদাফ ইলাই হওয়ার কারণে এখানে জের গ্রহণ করেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে ক্বালা এই শব্দটি হচ্ছে ফেলুল মাদি, আর সমস্ত ফেল মাদি হচ্ছে মাবনি, আর মাবনি হওয়ার কারণে এখানে কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। হাদ্দাসা এই শব্দটা হচ্ছে ফেলুল মাদি ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা, এই জন্য এখানে কোনো পরিবর্তন আমরা করতে পারছি না। না এটা হচ্ছে মাফউলুন বিহি, মাফউলুন বিহি, আবার এটা হচ্ছে কি দমির, আর দমির কখনো পরিবর্তন হয় না, তার নিজস্ব অবস্থা যেভাবে আমরা দেখতে পাই সচরাচর সবসময় ঠিক সে অবস্থাতেই সে থাকে। সুফিয়ানু এখানে নুয়ের উপরে পেশ দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে হাদ্দাসা ফেলের ফাইল, ফাইল হিসেবে এখানে রফা দেওয়া হয়েছে। এরপর ক্বালা এটা একই নিয়ম যে ফেলুল মাদি, আর ফেলুল মাদি কখনো পরিবর্তন হয় না, এগুলো হচ্ছে মাবনি। আর হাদ্দাসানা এই শব্দটা হচ্ছে মাবনি। ইয়াহ ইয়াবনু, এখন ইয়াহ ইয়াবনু, এখন ইয়াহ you হইতো, তাহলে এখানে পেশ না হয়ে জবর হলো কেন? ইয়াহইয়া এই শব্দটা হচ্ছে ইসমুল মাকসুর, ইসমুল মাকসুর হওয়ার কারণে এখানে তাকদিরিভাবে রফা পেশ গ্রহণ করেছে, তবে প্রকাশ্য আমরা সেটাকে দেখতে পাচ্ছি না। তাহলে ইয়াহ ইয়াবনু এটা যেহেতু তার পূর্বের সেই মুবদাল মিনহু অথবা মাউসুফের অনুসরণ করে তাবের প্রকার, এই জন্য এখানে যেহেতু ইয়াহিয়া তাকদিরিভাবে পেশের অবস্থায় আছে, এই জন্য এখানে পেশ গ্রহণ করেছে। সাঈদিন ইবনুন শব্দটা এখানে হচ্ছে মুদাফ, আর সাঈদিন শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, এর কারণে এখানে জের হয়েছে। তাহলে সাঈদিনিল আনসারিয়্যু, আনসারিয়্যু এখানে পেশ হলো কেন? এখানে পেশ হওয়ার কারণ হচ্ছে এর আগে আলোচনা করলাম যে হুমাইদিয়্যু শব্দটা হচ্ছে নিসবতি নাম, মূল নামের অনুসরণ করে নিসবতি নাম, আর এখানে মূল নাম হচ্ছে ইয়াহ ইয়াবনু সাঈদ, এই জন্য আনসারিয়্যুতে পেশ দেওয়া হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে ক্বালা, এটা হচ্ছে ফেলুল মাদি মাবনি। আখবারানি, আখবারা বা ইফাল থেকে আখবারা ইউখবিরু, এটা হচ্ছে ফেলুল মাদি ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা। আর নুন, নুনটা হচ্ছে নুনে বেকায়া, আর ইয়াটা হচ্ছে এখানে মাফউলে বিহি। তাহলে মুহাম্মাদ ইবনু, এই যে মুহাম্মাদ এখানে পেশ হয়েছে, এর কারণ হচ্ছে ফাইল হিসেবে এখানে রফা হয়েছে, ইবনু এটা তার বদল হিসেবে রফা হয়েছে। ইব্রাহিমা এখানে ইব্রাহিমই হইতো, তবে ইব্রাহিমা হয়েছে এর কারণ হচ্ছে ইব্রাহিম শব্দটা হচ্ছে গায়রে মুনসারিফ, আর গায়রে মুনসারিফ কখনো কাসরা এবং তানবিন গ্রহণ করে না, এই জন্য এখানে জবর দ্বারা প্রকাশ করা হয়েছে, তবে তাকদিরিভাবে এখানে জের গ্রহণ করেছে। আত্তাইমিয়ু এটা নিসবতি নাম হওয়ার কারণে তারা মূল নামের দিকে লক্ষ্য রেখে মূল নামকে অনুসরণ করে এখানে রফা হয়েছে। আন্নাহু, এই যে আন্না এটা হচ্ছে হারফুল মুশাব্বাহাতু বিল ফাইল, আর হুটা হচ্ছে তার জামির, এই জন্য হারফুল মুশাব্বাহাতু ফাইল এগুলো হচ্ছে মাবনি, আর মাবনি কখনো পরিবর্তন হয় না, এই জন্য সে এই অবস্থায় থাকবে। আর হু, হু শব্দটা হচ্ছে দমির, আর দমির কখনো পরিবর্তন হয় না। সামিআ এটা হচ্ছে দুই সিগার এক সিগা, ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা বাবে সামিআ ইয়াসমাউ থেকে আলকামাতা এখানে মাফউল হিসেবে এখানে জবর হয়েছে আলকামার উপরে। আর ইবনা যেহেতু সে তার পূর্বের দিকে বাদল হিসেবে এখানে জবর হয়েছে। ওয়াক্কাসিল লাইসিয়া, আর এখানে ওয়াক্কাসিন ইবনা এই শব্দটা মুদাফ, আর ওয়াক্কাসিন মুদাফ ইলাই, মুদাফ ইলাই হিসেবে এখানে জের গ্রহণ করেছে। আর আল্লাইসিয়া এটা হচ্ছে নিসবতি নাম, নিসবতি নাম যেহেতু আমরা মূল নাম দেখছি আলকামাতা, এই জন্য এখানে লাইসিয়া হয়েছে।
ইয়াকুলু, এখানে লু লামের উপরে পেশ হওয়ার কারণ হচ্ছে যে এটা হচ্ছে খুলু, মানে এখানে হারফুন নাসিবা বা জাজিমা কোনো কিছুই নেই, যার কারণে এখানে আমরা পেশ ধরে পড়ছি। তাহলে ইয়াকুলু, এই জন্য আমরা এখানে পেশ দিয়েছি। তারপরে সামিআতু 12 সিগার এক সিগা, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, তাহলে এর ভিতরে কি আছে? ফাইল লোকায়িত আছে। উমার ইবনাল খত্তাবি, তাহলে উমার মাফউল হিসেবে এখানে জবর হয়েছে, আর ইবনা বাদল হিসেবে এখানে জবর হয়েছে, আল খত্তাবি মুদাফ ইলাই হিসেবে জেরে দেওয়া হয়েছে। রাদিয়াল্লাহু আনহু, রাদিয়া এটা হচ্ছে ফেল মাদি মাবনি, এটা পরিবর্তন হবে না। আল্লাহু, এখানে আমি হু বলছি, পেজ দিয়ে বলছি হায়ে, এটার কারণ হচ্ছে যে রাদিয়া শব্দের ফাইল হচ্ছে আল্লাহ, আর আন এটা হচ্ছে হারফুল জার, আর হিটা হচ্ছে তার মাজরুর, আর এগুলো হচ্ছে সব মাবনি। তাহলে আলাল মিনবারি, তাহলে আলা এটা হচ্ছে হারফুল জার, আর হারফুল জার মাবনি, মানে আমরা জানি যে সমস্ত হরফ হচ্ছে মাবনি, আর আলা হরফে জার, আর হরফুল জার আলা মাবনি হওয়ার কারণে সে সব সময় একই রকম অবস্থায় থাকে। মিনবারি এখানে জের হয়েছে রয়ের নিচের কারণ হচ্ছে মিনবারি শব্দটা হচ্ছে তার মাজরুর, মাজরুর হওয়ার কারণে এখানে জের দেওয়া হয়েছে। ক্বালা এটা হচ্ছে দুই সিগার এক সিগা, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, ফেল মাদি, আর ফেল মাদির সমস্ত সিগাগুলো হচ্ছে মাবনি। সামিআতু এখানে এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। রাসূল আল্লাহি, রাসূলা এখানে জবর দেওয়া হয়েছে মাফউল হিসেবে, আর আল্লাহি শব্দতে জেরে দেওয়া হয়েছে। আমরা জানি না কেনার পরে মারিফা হলে মুদাফ মুদাফ ইলাই তারকিব হয়। সাল্লা এটা হচ্ছে ফেলুল মাদি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, এই জন্য এখানে কোনো পরিবর্তন বা চেঞ্জ হবে না, যেহেতু এগুলো মাবনি। আর আল্লাহু এখানে আমরা পেশ দিবের কারণ হচ্ছে এটা হচ্ছে ফাইল হিসেবে রফা গ্রহণ করেছে। আলাইহি এই শব্দটি হচ্ছে মাবনি, আলা হরফে জার, আর হিটা হচ্ছে তার মাজরুর, এই জন্য এই শব্দটা হচ্ছে কি মাবনি। ওয়া এটা হচ্ছে হরফুল আতফ। সাল্লামা, সাল্লামা শব্দটা হচ্ছে বাবে তাফঈল থেকে সাররাফা ইউসাররিফুর ওজনে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, এটা কোনো পরিবর্তন বা চেঞ্জ হবে না, এটা হচ্ছে মাবনি। ইয়াকুলু এখানেও খুলু থাকার কারণে এখানে আমরা পেশ ধরছি বা রফা ধরছি, কারণ এর পূর্বে হারফুন নাসিবা বা জাযমা নাই, যার কারণে আমরা এখানে পেশ ধরে পড়ছি। ইন্নামাল আমালু, আমরা জানি ইন্না এই শব্দটা হচ্ছে হরফুল মুশাব্বাহাতু বিল ফাইল, আর হরফ সমস্ত হরফ হচ্ছে মাবনি, তাহলে ইন্না ইন্নাই থাকবে, এটা পরিবর্তন হবে না।
তাহলে মা, এখানে মাটা হচ্ছে মাই কাফা, আর মাই কাফা ইন্নার পরে যদি মাই কাফা আসে তাহলে তার আমল বাতিল হয়ে যায়, এই জন্য আমা লু হয়েছে, না হলে আমালা হতো, তাহলে ইন্নাল আমালা হতো, এখানে লা হয়নি, এর কারণ হচ্ছে যে মাই কাফা আসার কারণে তার আমল বাতিল হয়ে গেছে। বিন্নিয়া, বা এটা হচ্ছে হারফুল জার, আর আন্নিয়াতি এখানে জের হয়েছে মাজরুর হওয়ার কারণে। এরপরে লক্ষ্য করুন ওয়া ইন্নামা, ওয়াও এটা আমরা হরফুল আতফ ধরতে পারি, ইন্নামা, তাহলে ইন্না এটা হচ্ছে হরফুল মুশাব্বাহাত ফেল, আর মাটা হচ্ছে মাই কাফা, মাই কাফা হওয়ার কারণে তার পরবর্তী আমলগুলো বাতিল হয়ে যাবে। ইসমে ইন্না এবং খবর ইন্নার আমলগুলো কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তো দেখ লক্ষ্য করুন, লাম এটা হচ্ছে হরফুল জার, আর কুল্লি, কুল্লি হচ্ছে তার মাজরুর, তার লাম হরফুল জার, আর কুল্লি, এই কুল্লির নিচে জের দেওয়ার কারণ হচ্ছে যে এখানে জের বিশিষ্ট হয়েছে। তাহলে কুল্লিমরিইন, আর এখানে লিম আমরা কেন বলতেছি? হামজার ইরাবকে আমরা হামজাতুল ওয়াসলি হওয়ার কারণে এখানে হামজার উপরে কোনো কিছু নেই, আমরা পূর্ব থেকে মিলিয়ে পড়ার কারণে তার হারকাত বাতিল হয়ে গেছে। ইমরিইন, এই যে এই শব্দটা এখানে জের হলো কেন? জের হওয়ার কারণ হচ্ছে যে কুল্লু শব্দটা সবসময় মুদাফ হিসেবে ব্যবহার হয়, আর ইমরিন এই শব্দটা মুদাফ ইলাই হওয়ার কারণে জের গ্রহণ করেছে। মা এটা হচ্ছে হরফ, আর সমস্ত হরফ আমরা জানি মাবনি। নাওয়া, নাওয়া এটা হচ্ছে ফিআলুল মাদি ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা, আর আমরা জানি যে ফিআলুল মাদির সমস্ত সিগা হচ্ছে মাবনি, আর মাবনি হওয়ার কারণে এখানে কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। এরপর দেখেন যে ফামান, ফা এটা আমরা হরফ ধরছি, আর মান এই শব্দটা হচ্ছে হরফ, এগুলো হচ্ছে মাবনি, এগুলো কোনো চেঞ্জ হবে না। কানাত এটা হচ্ছে ফেলুন নাকিস, ফেলুন নাকিস হিজরতুহু, আর হিজরতুহু, হিজরতু এখানে পেশ হয়েছে, এর কারণ হচ্ছে যে কানাত এনার মুবতাদাকে সবসময় রফা দেয়, এসএমকে সবসময় কি দেয়? রফা দেয়, এই জন্য এখানে রফা দেওয়া হয়েছে যে হিজরতু হু, আর এই হু তাকে অনুসরণ করেছে। এরপর দেখেন ইলা এই শব্দটা হচ্ছে হারফুল জার, আর দুনিয়া, দুনিয়া শব্দটা তাকদিরিভাবে জের গ্রহণ করেছে, যেহেতু ইলা হরফ জার তার পরবর্তী এসএম কে মাজরুর হিসেবে সবসময় জের প্রদান করে, এখানে জের প্রদান করেছে, তবে এটা তাকদিরিভাবে, সেটা আমরা প্রকাশ্যভাবে দেখতে পাচ্ছি না। ইউসিবুহা, ইউসিবু, তাহলে এখানে বুইয়ের উপরে পেশ দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে ইউসিবু এর পূর্বে হারফুন নাসিবা বা জাজিমা নেই, যার কারণে আমরা পেশ ধরে পড়তেছি। হা, হা এটা হচ্ছে জামির, হা হচ্ছে দমির, এটা হচ্ছে মাবনি। তারপরে আও এটা হচ্ছে হারফুল আতফ, এই হরফুল আতফগুলো হচ্ছে হরফের মধ্যে যে হরফুল আতফ সমস্ত হরফ হচ্ছে মাবনি, আর এগুলো হচ্ছে কি মাবনি, এগুলো কখনো পরিবর্তন হয় না। ইলা এটা হচ্ছে হরফুল জার মাবনি, এগুলো পরিবর্তন হবে না। ইমরাআতিন এখানে জের দেওয়া হয়েছে ইলা হরফে জার মাজরুর হওয়ার কারণে, আর মাজরুর হলে সবসময় জের গ্রহণ করে, এজন্য এখানে জের গ্রহণ করেছে। ইয়ানকিহুহা, তাহলে ইয়ানকিহু এখানে হুয়ের উপরে পেশ গ্রহণ করেছে, এর কারণ হচ্ছে ফেলুল মুদারির শুরুতে হারফুন নাসিবা বা জাজিমা নেই, যার কারণে আমরা এখানে পেশ ধরে পড়ছি। আর হা এটা হচ্ছে দমির, আর এই সমস্ত হরফগুলো হচ্ছে মাবনি। তাহলে ফা হিজরাতুহু, ফা এটাকে আমরা হারফুল আতফ ধরতে পারি। হিজরাতু আমরা শুরু থেকে ধরছি, হিজরাতু এখানে যেহেতু এর ইবতিদা কিছু নেই, শুরুতে কিছু নেই, কোনো আমেল নেই, যার কারণে আমরা এখানে ইবতিদা হিসেবে রাফা ধরছি। আর হু এখানে এই শব্দটা হচ্ছে দমির। ইলা এই শব্দটা হচ্ছে হরফুল জার, হরফুল জার, আর সমস্ত হরফ হচ্ছে মাবনি। মা এটা হচ্ছে ইসমুল মাউসুল, মা এটা হচ্ছে মাবনি হরফ। হাজারা, হাজারা এটা হচ্ছে ফেলুল মাদি ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা বাবে মুফাআলা থেকে। ইলাইহি, ইলা এটা হচ্ছে হারফুল জার, আর হিটা হচ্ছে তার মাজরুর, আর এই উভয়টাই হচ্ছে হরফ, যেহেতু ইলা হরফে জার হরফ, হি এটা হচ্ছে দমির, এটা হচ্ছে হরফ, আর এগুলো সব হচ্ছে মাবনি, আর মাবনি হওয়ার কারণে এখানে কোনো প্রকাশ্য এরাবেরা গ্রহণ করছে না। রাওয়াহুল বুখারী।